আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরান ইজরায়েল যুদ্ধে বর্তমানে মানে সবচেয়ে বেশি হুমকিতে আছে ইরান। যখন ইরান ইসরায়েলকে হামলা করে তখন ইরান ইসরায়েলের সপক্ষে দাঁড়ায় যায় আমেরিকা। তারপরে ইসরায়েল ঘোষণা দিয়ে দিল যে আমরা ইরানের আকাশসীমা দখল করে নিব, দখল করে নিয়েছি, তেহরানের সকলকে এখান থেকে সরে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি, এখানে আমরা হামলা করব। এবং ইসরায়েলের যেই গোয়েন্দা সংস্থা মোসাদের কার্যক্রম ইরানে এত প্রখরভাবে, এত শক্তিশালীভাবে কাজ করে যাচ্ছে, কাজ করছে যে তারা নাকি মানে ইরানের যেই প্রশাসনিক কাঠামো, অবকাঠামোতে ঢুকে এমনভাবে কাজ করছে যে আয়াতুল্লাহ খোমেনি নিহত হওয়ার পরে বা আয়াতুল্লাহ খোমেনির ইন্তেকালের পরে মোসাদের কে সরি ইরানের কে প্রধান হবে সেটাও মোসাদ কর্তৃক একটা প্ল্যান করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে। দেখেন, ইরানের মতো এমন একটা জায়গায় যেখানে খুব মানে মুসলিম বিশ্বে যদিও আমরা তাদের সাথে ইমান আকিদা সব কিছু নিয়ে একটা বিরাট একটা পার্থক্য আছে, সেই জায়গায়ও মানে তারপরে এটা স্বীকার করতে হবে যে ইরানের যে নিরাপদ নিরাপত্তা ব্যবস্থা এবং তাদের যেই আইন শৃঙ্খলা, গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা বাহিনী, এগুলি খুব স্ট্রংলি কাজ করে। এত স্ট্রংলি কাজ করার পরেও মোসাদ এমনভাবে ঢুকছে যে সেখান থেকে এখন ইরান ইরানে মানে বেশিরভাগ মোসাদের সদস্য বের হচ্ছে। তো এটা আমাদের যারা বাংলাদেশ অথবা ইসলামিস্ট, not only Bangladesh, যারা ইসলামিক চিন্তা ভাবনা করে তাদের জন্য এটাতে একটা শিক্ষার বিষয় আছে। সেটা হচ্ছে যে ইরানের মতো জায়গায় মোসাদ তাদের শক্তিশালী তাঁবু গঠন করছে। এখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে র। আমি একটা বই পড়ছিলাম মোসাদ এবং মোসাদ র, এটা ডক্টর মহসিন আলীর লেখা। এই বইটা পড়লে তাদের কার্যক্রম, তাদের যে অ্যাক্টিভিটিস, এটা সম্পর্কে কিছু জানা যায়।
যে এটা সম্পর্কে জানার কৌতূহল থাকে যার, এটা পড়তে পারেন। বইটা খুব মানে তথ্যবহুল। মোসাদের যতগুলো হামলা হয়েছে, মানে হামলা করছে, র যেভাবে তাদের কার্যক্রম মানে শাখা প্রশাখা বিস্তার করে, সেখানে মোটামুটি একটা ধারণা মানে পাওয়া যায়। তো বাংলাদেশে জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা দেখছি যে ইন্ডিয়ান আইনশৃঙ্খলা বাহিনী দৌড়া দৌড়ে পালাই গেছে এবং বাংলাদেশের যে অবকাঠামো, প্রশাসনিক অবকাঠামো, সেখানেও ভারতের র দ্বারা বেষ্টনী করা আছে। তো সব মিলায়া এই যে ইরানের আজকের পরিস্থিতি, আমরা সকলেই চাই এবং মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যাতে ইরান এই সংকট থেকে ওঠে এবং সফলতার সফলতার সাথে ইসরায়েলকে পরাজিত করতে পারে, পরাভূত করতে পারে। কারণ এ যুদ্ধ শুধু মুসলিম ইরান আর ইসরায়েলের যুদ্ধ না, এটা মুসলিম বিশ্বের একটা যুদ্ধ। এখানে যদি ইরান হেরে যায় তাহলে মুসলিম বিশ্বের জন্য একটা মানে কা মানে খারাপ সময় অপেক্ষা করতেছে। হয়তো ইরানের পরে পাকিস্তানকে ধরবে, অথ পাকিস্তানের পরে কোথায় আসবে বাংলাদেশ। আর ইরানের পক্ষ ইসরায়েলের পক্ষে আরেকটা রাষ্ট্র কাজ করে সরাসরি, সেটা হচ্ছে ভারত। তো বাংলাদেশকে মানে গাজার মতো হতে পারে যদি ইসরায়েল যদি সুযোগ পেয়ে যায় ইরানকে ধ্বংস করে, পাকিস্তানের যে হামলার পরিকল্পনা এগুলো যদি সফল হয় তাহলে বাংলাদেশও গাজার মতো হয়ে যাবে। তো সব পরিস্থিতিতে আমরা বাংলাদেশিরা এখানে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। কারণ হচ্ছে এখানে যুদ্ধগুলি সব মানে অত্যন্ত টেকনোলজি এবং পারমাণবিক পারমাণবিক যুদ্ধ, আকাশসীমা, এগুলি যেগুলি বাংলাদেশের এগুলি ধারের কাছেও নাই।